সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ব্যতিক্রম বিষয় উপস্থাপন করব। বিশেষ করে যারা জুনিয়র ছাত্রছাত্রী তাদের জন্য না, যারা সিনিয়র তাদের বেলায় তো তারা সিনিয়রই। আমার এই পেশেন্টটা আসছিলেন আজ থেকে প্রায়
13 সাল, 2013 সালে স্যার।
13 সালে, 2013 সালে, তাই না? আপনার নাম হইল জাহানারা বেগম।
জাহানারা বেগম। জি।
বয়স কত হবে আপনার?
60।
60 বছরের মতো। আচ্ছা, ওনারা আসছিলেন আমার কাছে ওনার আম্মার, আপনার নাম রফিকুল ইসলাম।
জি, রফিক।
আচ্ছা, রফিকুল ইসলাম আসছেন সেই সুদূর কুমিল্লা থেকে। ওনার মায়ের 13 সালে আমার কাছে আসছিলেন একদম মুমূর্ষু অবস্থায়। সেই সময় ওনার গলায় এবং জিভের অংশবিশেষ ক্যান্সারে আক্রান্ত ছিলেন।
ক্যান্সার।
তো ক্যান্সারের ভয়াবহতা এমনই ছিল যে ওনাকে মুখের মধ্যে সবসময় কাপড় দিয়ে রাখতে হয়েছে, যে খুব দুরবস্থা ছিল।
কাপড় দিয়ে রাখতে স্যার, মুলা দিয়ে রাখতে হচ্ছে।
তো আমি দেখেছিলাম যে অনেক হোমিও ডাক্তারের ওষুধ দিয়েছিলেন, যারা যারা যা দিয়েছিলেন বেশিরভাগ অ্যাসিড মিউর কেউ দিছেন, কেউ মার্কসল দিছেন, কিন্তু আমি তার লক্ষণ বিশ্লেষণ করে দেখলাম যে না, আসলে রোগীটা অ্যাসিড মিউরেরই ছিল। কিন্তু কথাটা বা ব্যতিক্রম হইল এইটাই, কেউ কেউ 1 লাখ পাওয়ার পর্যন্ত অ্যাসিড মিউর ওষুধটা দিয়ে শেষ করছেন, কিন্তু তাতে ওনার রেজাল্ট ভালো হয়নি। আমি যখন অ্যাসিড মিউর 200 দিলাম, 15-20 দিনের মধ্যেই মনে হয়, তাই না, একদম মিরাকেল ভাবে ওনার ধরেন 80% ডেভেলপমেন্ট ওনারা নিজেরা বলছে, আমি নিজে সশরীরে দেখতে পেয়েছিলাম।
জি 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 স্যার, একদম
এরপরে প্রায় মাস দুয়েকের মতো ওষুধটা কন্টিনিউ করছি, আল্লাহর ইচ্ছা 100% ভালো হয়ে গেছে।
আরো বেশি আছে।
ওনারা আর এই পর্যন্ত কোনোদিন আসতে হয়নি। তবে আজকে এসেছেন অন্য একটা রোগের কারণ ধরে, ওনার শরীরে একটু বয়স হয়ে গেছে, মাসেলে পেইন করতেছে, যার জন্য ওনারা আসছেন ব্যথার জন্য। সেই ফাঁকে আমি একটু ভিডিও করলাম সবাইকে দেখানোর জন্য। আপনাদের কোনো আপত্তি আছে?
না স্যার, সত্য হয়েছে এটা স্যার, আমাদের কোনো আপত্তি নেই।
আপত্তি নাই, এই জন্য খুশি মনে দেওয়াতে আমি আপনাদের উদ্দেশ্যে ধরা। তো আপনাদের উদ্দেশ্যে মূলত ধরা এই জন্য যে কিছু কি ওষুধ দিলাম আর পার্থক্যটা কোথায় এটা বোঝানোর জন্য। পার্থক্যটা হইল যে যিনি ওষুধ দিচ্ছেন হয়তো অরিজিনাল ওষুধ ছিল না, অথবা ওষুধের ডোজটা দুর্বল ছিল, অথবা প্রয়োগ পদ্ধতিটা অ্যাকুরেট ছিল না, যে কারণে ওষুধটা অ্যাকুরেট থাকার পরেও রেজাল্ট হয়নি।
আমরা অনেক সময় দেখা যায় যে যেমন হাইড্রাস্টিস মাদার অ্যাকাউন্টস ওষুধ কেনা আছে কমসে কম 1000 টাকার নিচে না, আমরা রুগীকে সন্তুষ্ট করার জন্য কোনো কোনো ডাক্তার, সবাই না, হয়তো দেখা যাচ্ছে যে 200 টাকা নিয়ে আমরা দিয়ে দিচ্ছি। তো 200 টাকা যখন নিচ্ছি তখন রুগীকে সন্তুষ্ট করার জন্য অরিজিনাল ওষুধটা দেওয়া সম্ভব হয় না। আর রুগী অনেক সময় মনে করে যে একটা ডাক্তার 200 টাকা নিচ্ছে আর উনি আমার কাছে 1000-1200 চার্জ করতেছে, ওরে বাবারে, হোমিওপ্যাথি মানে 10 টাকা, কিন্তু এতটা টাকাই দেখা যায়। আসলে তা না। এখন আধুনিক যুগ, ওষুধের যেমন মান ভালো হয়েছে তেমনি ওষুধের কোয়ালিটি অনুসারে দামেরও একটা ভেরিয়েশন আছে, সব একরকম হয় না। তো আমরা ওনার কাছে যেহেতু অনেক বছর পরে পাইলাম, প্রায় 12-13 বছরের মতো হইতে পারে, এখন আপনি কেমন অনুভব করতেছেন?
12 বছর পরে ইনশাল্লাহ ভালো। তোমার যদি কইও
হ্যাঁ, ভালোই আছেন।
ভালোই
আপনার বাড়ি হইল সুদূর কসবা,
কসবা
কসবা।
কুমিল্লাতে, ঠিক আছে। তো আপনার এরপরে আর কি ক্যান্সারের জন্য কোনো ওষুধ খাইতে হয়েছে?
না
না না, অন্য ওষুধ খাইছি
আর খান নাই?
আর খাই না।
আচ্ছা, এখন আপনার আম্মা যে,
আচ্ছা 4-5 দিন ধরে খাই।
আচ্ছা বুঝছি, আপনার আম্মা যে স্বস্তি বোধ করতেছে, আপনার কি প্রতিক্রিয়া?
অনেক আনন্দ স্যার, অনেক আনন্দ। আপনার উসিল্লা স্যার, আপনার রহমতে আমার মা ভালো হয়েছে। আপনার উসিল্লা, আপনার হাত ধরিয়া আল্লাহর রহমতে আমার মা ভালো হয়েছে।
আল্লাহর রহমতে ভালো হয়েছে। জি জি,
আমার মা অনেক, আমার মা যে ঠিক স্যার, আমি এটা ভাবছিলামই না স্যার। কত ডাক্তার, এলাপুতি ডাক্তারের লিলিস দাঁড়িয়েছে, বলছে তোমার মা 15 দিন বাঁচবো। তখন আমার বোন জামাই আপনার কাছে নিয়ে আসছিল, তখন আপনি তো ওষুধই দেন নাই স্যার প্রথম, যে উনি ঠিক বই না। তখন আমি আপনার হাতে পায়ে ধইরা আমার মার একটু ওষুধ খাওয়াইছি। আমার আল্লাহর রহমতে, আপনার দয়া, আপনার উসিল্লা আল্লাহ আমার মাকে রহমত করছে।
পানিটা আর বলতাছি না জিগার লেগা এক দূরে দূর শ্যামাই একটা স্বামী দিয়ে উদ্যানে খাওয়াইছে।
আমার মা পানি পর্যন্ত খাইতেছে না স্যার 15 দিন, 1 মাস 15 খাওয়াইয়া খাওয়াইয়া দেখছেন না স্যার, আপনি তো দেখছেনই স্যার।
যখন আপনার ওষুধটা যখন খাইছি মশলা 3-4 দিন পর ওই সামান্য সামান্য কুতুরা পানি খাইতারি,
আল্লাহ দিলে আমার মা অনেক সুস্থ। আমার মা স্যার আল্লাহ দিলে আমরা বহু অন আছে, আমরা স্যার অন আগলে রাখছে আপনার উসিল্লা স্যার, আপনার মাধ্যমে।
সামান্য কুতুরা পানি খাইতারি। এরপরে অস্তে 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 মশলা কমছে,
পরে আস্তে আস্তে খাওয়া শিখছিলেন।
জি
আস্তে আস্তে খাওয়াই শিখছি।
আচ্ছা, আপনার বাড়িটা কসবা কোন জায়গায়?
কসবা খিরনাল, খিরনাল, খিরনাল।
খিন্নার। আচ্ছা আচ্ছা, আপনার আব্বার কি নাম?
আমার আব্বার নাম নুরুল ইসলাম।
নুরুল ইসলাম।
জি নুরুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, যাক, কি হইল। তবে সেই সময় ওষুধের দামও একটু কম ছিল, মনে হয় অল্প কিছু টাকা দিছিলেন, তেমন বেশিও দেন নাই।
কম ছিল স্যার, হ্যাঁ জি স্যার, অল্প অল্প। জি জি স্যার, হ্যাঁ না বেশি দেয়নি স্যার, মাফ করছেন।
যাক যাক, আল্লাহ মাফ করুক, আল্লাহ সেই হিসেবে ভালো রাখছে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, আপনারা সন্তুষ্ট, তাই আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা ভিডিওর পরবর্তীটা দেখাইতে পারি না।
হ্যাঁ স্যার সন্তুষ্ট, আমরা সন্তুষ্ট স্যার।
আজকে ওনারা আসাতে সেই সৌভাগ্য আমাদের হয়েছে। আমরা এরকম ইচ্ছে করলে শত শত ভিডিও দেখাইতে পারি। অনেক সময় আমরা সেই সুযোগের অভাবে দেখাই না, আসলে তা না, আমাদের ইচ্ছা হইল মানুষ শিখুক, যারা শিক্ষানবিশ তারা শিখুক, আমাদের ইচ্ছা অ্যাড করা না। তারপরও দেই, অনেক সময় প্রচারে প্রসার করতে হয়, না হলে ওই আজকাল যে যুগ আসছে কম্পিটিশন যুগে, কখন যে মানুষ অতলে তলিয়ে যাবে সেটা বোঝা মুশকিল।
জি জি।
এই কারণে অনেক সময় ইচ্ছা না থাকলেও একটু প্রচার করতেই হয়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।